Hello everyone, welcome to my page Mua Rana makeover. আজকে একটা অন্যরকম কাজ আমি করতে চলেছি। তো কাজটা হচ্ছে এটাই যে আমি একটা মাটির সরস্বতী ঠাকুর বানানোর চেষ্টা করেছি। সরস্বতী ঠাকুরের কৃপায় জিনিসটা আমি চেষ্টা করেছি। তো ঠাকুরের নাম নিয়ে কিন্তু পুরো কাজটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুরের হাতের যে বীণাটা হয়, সেই বীণাটা কিন্তু আজকে আমি রেডি করছি। এর আগে কিন্তু কোনোদিনই এরকম মাটির ওপরে আমি কোনোদিনও কলকা করিনি, তো সেরকমভাবে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই মাটির ওপরে কলকা করা। আর আমি যে এখানে কলকাটা করছি সেখানে কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল, একদমই ছোট ছোট একদম সরু সরু করে মোটিভ দিতে হচ্ছিল, যেটা খুবই কঠিন লাগছিল আমার কাছে। বাট ঠাকুরের কৃপায় আমি সেটাও করে নিয়েছি। তোমরা পুরোটা দেখে জানিও কেমন হয়েছে। অ্যান্ড অবশ্যই আমি খুব তাড়াতাড়ি রিভিল করব আমার সরস্বতী ঠাকুরের ফুল লুকটা। দেখো, এখানে কথা বলতে বলতে আমি কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। অ্যান্ড ঠাকুরের সব সাজ টাজ আমার কমপ্লিটও হয়ে গেছে। এখানে শুধু বীণাটাই আজকে আমি করছি। আর এর আগে যেহেতু বললাম আমি রিয়েল ব্রাইডে কলকা করেছি, আমি হাত কলকা করেছি, বডি কলকা করেছি, বাট এরকম কোনোদিনও ক্লে ক্লে মানে কাদা মাটির ওপরে এরকমভাবে কোনো রকম কলকা করিনি। তো এটা হচ্ছে ফার্স্ট টাইম। আর তার ওপরে এত ছোট মিনিয়েচারের কাজ, যেটা আরও ক্ষুদ্রতম ক্ষুদ্র কাজ, তো এটাতে আরও ফিনিশিং দিয়ে কাজ করতে হবে, নয়তো ভালো লাগে না। তো এখানে আমি যতটা চেষ্টা করেছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমি পুরো আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখো আমি প্রত্যেকটা স্ট্রোক যেখানে আমার মনে হয়েছিল সেই জায়গা করে আমকলকা করে দিচ্ছে। আর এটা কিন্তু খুব সিম্পলি রাখার চেষ্টা করেছি। আমি প্রফেশনালি কোনো রকমভাবেই মৃৎশিল্পী নই, আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। বাট আমার ইচ্ছা হয়েছিল এইবার একটু সরস্বতী ঠাকুরটা বানিয়ে নিজের বাড়িতেই আরাধনা করা যাক। তো তাই জন্যই কিন্তু এখানে আমি নিজেই একটা ঠাকুর বানানোর চেষ্টা করেছি। অ্যান্ড আজকে সেই ঠাকুরেরই বীণাটা তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে আমি বীণাটা ডিজাইন করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো অ্যান্ড জানিও কেমন হয়েছে। আর এটা কিন্তু একদমই ফার্স্ট টাইম আমার কাছে, তো একটু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা মার্জনীয়। অ্যান্ড আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু সরস্বতী পুজোর জন্য একটা অফার দিচ্ছি। এটা আমার মনে হলো অফারটা দিই, তাই জন্যই দিয়েছি। এখানে আমি কোনো রকম লাভ রাখছি না, একদম মিনিমাম একটা চার্জেস নিচ্ছি, যার মধ্যে কিন্তু তোমরা মেকআপটা পেয়ে যাচ্ছ, মানে পার্টি মেকআপ পেয়ে যাচ্ছ সরস্বতী পুজোর দিন, মানে দুই তারিখে এই অফারটা রয়েছে। তোমরা যারা যারা ভাবছো যে সাজবে আমার কাছে, তারা কিন্তু ঝটপট করে বুক করে নিতে পারো। আমার কাছে অনেকেই বলো যে সাজবে, কিন্তু অনেক সময় সাজানো হয় না, বা আমি শ্যুটে অত শ্যুট করলে প্রচুর ইনভেস্ট করতে হয়, যেটা আমার পক্ষে অতটা সম্ভব হয় না, যে জন্য আমি সবাইকে সাজাতে পারি না।
আর সবাইকে বলতেও পারি না যে আমার এত টাকা লাগবে, অত টাকা লাগবে। তো আমি একটা মিনিমাম চার্জেস রেখেছি। যারা যারা আমার কাছে বলো যে সাজবে, সাজার ইচ্ছা, তারা কিন্তু এই সরস্বতী পুজোর দিন এসে সেজে যেতে পারো। তো একদমই কম বাজেটের মধ্যে সাজাচ্ছি পার্টি মেকআপ। তো তোমরা যারা ভাবছো সরস্বতী পুজোয় সাজবে তারা কিন্তু আমার লোকেশানে এসে সেজে যেতে পারো মাত্র দেড়শো টাকাতে। হ্যাঁ, মাত্র দেড়শো টাকাতে আমি তোমাদের সাজিয়ে দেবো। আর একদম একটা সিম্পল পার্টি মেকআপ যদি তোমরা চাও করতে, অবশ্যই কিন্তু চলে এসো। আমার লোকেশান হচ্ছে হবিবপুর। অ্যান্ড আমি কিন্তু এই অফারটা দিয়েছি। আমি আমি জাস্ট আমার মনে হলো যে দিই একটা অফার সবার জন্য, তো আমি সেই জন্যই একটা অফার দিয়েছি। তো এখানে কেউ কিন্তু খারাপ কোনো মন্তব্য করো না যে দেড়শো টাকায় মেকআপ হয় নাকি। হ্যাঁ, আমি আমার লসেই সব কিছু ছাড়ছি, কারণ আমার ইচ্ছা হলো, আমার আবার যখন তখন ইচ্ছা হয়ে যায়, মন মতি ঘুরে যায়। তো আমি চাইলাম একটা করা যেতেই পারে, তো কোনো সমস্যা নেই, তাই জন্যই আমি একদম দিয়ে দিলাম একটা অফার। তোমরা যারা ভাবছো যে সাজবে তারা কিন্তু ঝটপট করে আমাকে বুক করে নিও। অ্যান্ড যারা ভাবছো যে সাজবে তারা বুক করে নিও, আর একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও, আমি তোমাদের ডিটেলস বলে দেবো সব কিছুই, কী রুলস রেগুলেশন আছে সবটাই বলে দেবো। আর এখানে দেখো কথা বলতে বলতে আমার বিনাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো মা সরস্বতীর কৃপায় একটা বিনা আমি কমপ্লিট করেছি, এর আগে কোনোদিনও এক্সপিরিয়েন্স ছিল না। তো কেমন হয়েছে ফুল বিনার টিউটোরিয়ালটা অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। And thank you for watching. Tata, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।